সুপ্রিয় এসএসসি এবং এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে যেহেতু তোমাদের অ্যাসাইনমেন্ট চলতেছে, পাশাপাশি তোমাদের আরেকটি নির্দেশনা এসেছে তোমাদেরকে ব্যবহারিক খাতা প্রতিষ্ঠানে জমা দেওয়ার জন্য। তো তোমাদের ব্যবহারিক খাতায় তোমরা কিভাবে লিখবে, পাশাপাশি তোমরা জানো যে তোমাদের ব্যবহারিক খাতায় কি কি পরীক্ষণ থাকবে, এগুলো তোমাদেরকে শর্ট করে দেওয়া হয়েছে। তো ব্যবহারিক খাতার ক্ষেত্রে যে বিষয়টা, প্রত্যেকটি ব্যবহারিক খাতায় তোমরা দেখবে প্রথমে একটা ইন্ডেক্স দেওয়া থাকে। ইন্ডেক্সটা হচ্ছে মূলত তোমরা তোমাদের শর্ট সিলেবাসে যে পরীক্ষণগুলো তোমাদের ব্যবহারিক করতে হবে সেগুলো তোমরা ইন্ডেক্সে সিরিয়াল অনুসারে লিখবে। এক নম্বরে যে পরীক্ষণটি লিখবে তোমাকে প্রথমে সেটিরই ব্যবহারিক মানে পরীক্ষণ করতে হবে। দুই নম্বরে যেটা লিখবে সেটা দুই নম্বরে, এভাবে যেন তোমাদের সাজানোটা সুন্দর থাকে, সিরিয়াল মেনটেন করে লিখবে, সেটা হচ্ছে ইন্ডেক্স। তো দেখো ফিজিক্সের ক্ষেত্রে পদার্থবিজ্ঞানে তোমরা যে বিষয়গুলো ফোকাস করবে, এখন এখানে দেখবে যে তোমাদের লেখার ক্ষেত্রে কোনো কোনো পরীক্ষণের ক্ষেত্রে এই বিষয়গুলো দুই একটা কম হতে পারে, আবার কিছু ক্ষেত্রে অন্য আসতে পারে, তবে সাধারণত এর মধ্যেই থাকে। তো এখানে ফিজিক্সে তোমরা সাধারণত আটটা বিষয় ফোকাস করবে। এক নম্বর হলো পরীক্ষণের নাম, দুই নম্বর হলো উদ্দেশ্য, তিন নম্বর হলো সূত্র, চার নম্বর হলো কাজের ধারা, পাঁচ নম্বর হলো পর্যবেক্ষণ, ছয় নম্বর হলো ছক, সাত নম্বর হলো ফলাফল, আট নম্বর হলো সতর্কতা। মানে মূলত এই বিষয়গুলোর উপর তোমরা ফোকাস করবে, তাহলে তোমাদের ফিজিক্সের ব্যবহারিকের জন্য যে নম্বর বরাদ্দ তোমাদের ইনশাআল্লাহ তোমরা সেই নাম্বারই পাবে। তারপর দেখো তোমাদের কেমিস্ট্রিটা তোমরা যেটা করবে, তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রেও তোমাদের কয়েকটা বিষয় অবশ্যই তোমাদের গুরুত্ব দিতে হবে এবং ফোকাস করবে এই বিষয়গুলোর উপর। এটার মধ্যে এক নম্বর হচ্ছে পরীক্ষণের নাম, এখানে দুই নম্বর থাকবে উদ্দেশ্য, তিন নম্বরে তোমাদের থাকবে মূল তত্ত্ব, চার নম্বর থাকবে তোমাদের প্রয়োজনীয় উপকরণ, পাঁচ নম্বরে তোমাদের থাকবে কার্য পদ্ধতি, ছয় নম্বরে থাকবে সতর্কতা, সাত নম্বরে পর্যবেক্ষণ, আট নম্বরে তোমরা পর্যবেক্ষণকৃত ডাটা বা তথ্য এখানে তোমাদের লিখতে হবে। তো যদি তোমরা এখানে আটটি বিষয়ের উপরে ফোকাস করে তোমরা তোমাদের কেমিস্ট্রি লিখতে পারো, তাহলে তোমাদের অবশ্যই এখানে যে নম্বর বরাদ্দ থাকবে তোমরা এখানে পূর্ণ নাম্বার পাবে। এখন আমরা দেখব এর পরবর্তী বিষয়। দেখো তাহলে জীববিজ্ঞানের মধ্যে যে বিষয়গুলো তোমরা ফোকাস করবে, এটার মধ্যে হলো পরীক্ষণের নাম, দুই নম্বর হলো প্রয়োজনীয় উপকরণ, তিন নম্বরে কার্য পদ্ধতি, চার নম্বর পর্যবেক্ষণ, পাঁচ নম্বর হলো সিদ্ধান্ত। তো যদি তোমরা এই বিষয়গুলোর উপরে ফোকাস করে তোমাদের ব্যবহারিক খাতায় লিখতে পারো, তাহলে তোমরা অবশ্যই পূর্ণ নাম্বার পাবে। আরেকটা বিষয় তোমাদেরকে অনেকে ওই যে চিত্র আঁকার ব্যাপারে, তোমরা অবশ্যই চিত্র পেন্সিল দিয়ে আঁকবে এবং এটা 2B বা 4B যে পেন্সিল, ওই পেন্সিল দিয়ে আঁকবে এবং চেষ্টা করবে যতটুকু সম্ভব সুন্দর করে চিত্র আঁকার জন্য। আর এখানে এই বিষয়গুলোর উপর তোমরা ফোকাস করে লিখবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা পূর্ণ নাম্বার পাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসমেট সহপাঠীদের সাথে তোমরা শেয়ার করবে। তোমাদের সবার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।